নমস্কার বন্ধুরা, হোলি পর্যন্ত কিন্তু ছয় জেলায় টানা বৃষ্টি দাপিয়ে গরম পড়বে দক্ষিণবঙ্গের। আবহাওয়ার আপডেটটি চলুন এক নজরে দেখে নিই। তো আজতক বাংলার এই খবরটি লাইভ আপনাদের সাথে শেয়ার করছি আজকের। তো হোলি পর্যন্ত কিন্তু ছয় জেলায় টানা বৃষ্টি চলবে। তো দেখে নিই কোন কোন জেলায় খবরটি রয়েছে, সম্পূর্ণ ভিডিও থাকবে আপনাদের সাথে। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। হোলি থেকে তীব্র হবে তাপমাত্রা, বাড়বে গরম। কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি। তবে রঙের উৎসবে বৃষ্টিতে ভাসবে কিন্তু উত্তরবঙ্গ। আজ থেকে টানা বৃষ্টি হবে উত্তরবঙ্গে। দোলের কয়েকদিন থেকে উত্তরের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হবে। তো বুঝতেই পারছেন উত্তরবঙ্গে কিন্তু দোল পূর্ণিমায় কিন্তু বৃষ্টি হবে, বুঝতেই পারছেন। আপনাদের সাথে কিন্তু লাইভ ভিডিও শেয়ার করছি আমি। তো বন্ধুরা, হোলি থেকে তীব্র হবে তাপমাত্রা, বাড়বে গরম। কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি। তবে রঙের উৎসবে বৃষ্টিতে ভাসবে উত্তরবঙ্গ। আজ থেকে টানা বৃষ্টি হবে উত্তরবঙ্গের। দোলের আগের দিন থেকে উত্তরের সব জেলাতেই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি শুরু হবে। তো বন্ধুরা বুঝতেই পারছেন কিন্তু বৃষ্টি কবে এবং কবে থেকে শুরু হবে। উত্তরবঙ্গের আবহাওয়ার আপডেটটি চলুন এক নজরে দেখে নিই। আজ দার্জিলিংয়ের হালকা পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামীকাল কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় কিছু অংশে বৃষ্টি হতে পারে। এরপর তেরো থেকে পনেরোই মার্চ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা কিছু জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পনেরোই মার্চ পর্যন্ত কিন্তু টানা বৃষ্টি হতে পারে, একের পর এক আবহাওয়া শুষ্ক হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, তেরো থেকে পনেরোই মার্চ দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তো বুঝতেই পারলেন। এবার চলুন দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেটটি আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, দক্ষিণবঙ্গের আবহাওয়ার আপডেটটি এক নজরে দেখে নিয়ে চলুন। দক্ষিণবঙ্গে কিন্তু মূলত শুষ্ক আবহাওয়া থাকবে, সেই সঙ্গে মঙ্গলবার থেকে গরম বাড়বে। আগামী পাঁচ দিন সর্বোচ্চ তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কিন্তু বাড়তে পারে। এরপর কিন্তু এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের দুই এক জায়গায় স্বাভাবিকের থেকে সামান্য নিচে রয়েছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গে মূলত কিন্তু বৃষ্টি হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই। কলকাতায় আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। দোল থেকে কলকাতা সহ সব জেলাতে কিন্তু তাপমাত্রা বাড়বে, তবে দোলের পর থেকে গরম আরও তীব্র হবে। বুঝতেই পারছেন কিন্তু গরমের টেম্পারেচার খুবই বাড়বে, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়বে বাতাসের আর্দ্রতা। দক্ষিণবঙ্গের কোনো জেলাতে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, তবে দাপিয়ে বৃষ্টি হবে উত্তরবঙ্গে। আশা করি আপনাদের সাথে লেটেস্ট কিছু ভিডিও এবং আপনাদের সাথে অনেকটা ইনফরমেশান শেয়ার করবা ঝড় এবং বৃষ্টি নিয়ে, কোথায় হতে পারে বৃষ্টি, সম্পূর্ণ আপডেট আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো এক আপডেট নিয়ে, ততক্ষণের জন্য ধন্যবাদ।